আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগতম। ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আজকে যারা বিএসসি এবং post basic BSc nursing candidate রয়েছে এবং স্টাফ নার্স গ্রেড 2 রিক্রুটমেন্টের জন্য অংশগ্রহণ করেছিলে, CBT exam দিয়েছিলে, তাদের রেজাল্ট প্রকাশিত হলো। তো আজকে আমাদের এই রেজাল্টে একটা পিডিএফ আকারে দেওয়া রয়েছে। এই পিডিএফ এর মধ্যে তোমরা তোমাদের নামগুলো দেখতে পারবে, কারা ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হয়েছে, ঠিক আছে, কারা কারা ইন্টারভিউ অংশগ্রহণ করবে তাদের একটা লিস্ট প্রকাশ করা হয়েছে। তো তার সাথে সাথে তোমাদের জানিয়ে দেই, আগে যে ভ্যাকান্সিটার কথা বলা হয়েছিল বিএসসি এবং পোস্ট বেসিক বিএসসির জন্য, তাদের কিন্তু ভ্যাকান্সিটা অনেকটাই বাড়ানো হয়েছে, সেটা তোমরা আজকের এই ভিডিওতে জানতে পারবে। এছাড়া তোমাদের ইন্টারভিউটা কবে নাগাদ হতে পারে এবং কি অনুপাতে তোমাদের ইন্টারভিউতে ডাকা হলো সেটা তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করে নেব। এর সঙ্গে সঙ্গে আমরা যারা জিএনএম ক্যান্ডিডেট রয়েছে এবং CBT exam দিয়েছো তাদের রেজাল্টটা কবে প্রকাশিত হতে পারে এবং তাদের ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাজে আসবে। তো দেখো, প্রথমেই তোমাদের এই নোটিশটা দেখিয়ে দিচ্ছি। আজকের ডেটে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে, যে নোটিশে বলা হয়েছে যে রেজাল্ট প্রকাশিত হলো, ঠিক আছে, কি বলা হয়েছে, রেজাল্ট প্রকাশিত হলো, যেটা 21/12/2025 তারিখে বিএসসি এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিং ক্যান্ডিডেটরা যে CBT exam দিয়েছিলে তার রেজাল্ট, ঠিক আছে। তো আমাদের রেজাল্টে বলা হচ্ছে যে যে পিডিএফ ফাইলটা দেওয়া হয়েছে, যে সফল ক্যান্ডিডেটরা যারা ইন্টারভিউ ডাক পেলে, তো কি অনুপাতে ডাকা হয়েছে, যে যতগুলো ভ্যাকান্সি রয়েছে তার 2.5 গুণ আকারে ক্যান্ডিডেটদের কিন্তু ডাকা হয়েছে, ঠিক আছে। তাহলে কি বললাম, 2.5 গুণ আকারে ক্যান্ডিডেটদেরকে ডাকা হয়েছে ইন্টারভিউয়ের জন্য। তো আমাদের বলা হচ্ছে দেখো কতজন এই লিস্টে চান্স পেয়েছে। আমাদের টোটাল বিএসসি নার্সিং যারা রয়েছে, বিএসসি নার্সিং ক্যান্ডিডেট, তাদের কিন্তু 4678 জনকে এই লিস্টে জায়গা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যারা post basic BSc nursing candidate রয়েছে তাদের কিন্তু 52 জনকে এই লিস্টে জায়গা দেওয়া হয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে, যেরকম দেখো আনরিজার্ভ ক্যাটাগরি বিএসসি নার্সিং এর জন্য 1587, তারপরে এসসিদের জন্য 1355 জন ডাক পেয়েছে, এবং হচ্ছে শিডিউল টাইপ যারা এসটি রয়েছে তাদের 179 জনকে ডাকা হয়েছে। এরকমভাবে একই রকমভাবেও কিন্তু পোস্ট বেসিক বিএসসির জন্য আনরিজার্ভ ক্যাটাগরি ইউআর ক্যান্ডিডেটদের 43 জনকে ডাকা হয়েছে, ঠিক আছে। তো ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে, এটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্ন। তো আমাদের এখানে দেখো বলেই দেওয়া হয়েছে, interview of short listed candidates for the same post as referred above will commence soon. আমাদের কিন্তু বলেই দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই, will commence সুন মানে ইন্টারভিউটা কিন্তু খুব শীঘ্রই নেওয়া হবে, এটা কিন্তু আমাদের এই নোটিশে বলেই দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে ক্যান্ডিডেটস লগ ইন সেকশন থেকে আমরা ইন্টারভিউ শুরুর 5 দিন আগে থেকে কি করতে পারবো, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে। ইন্টারভিউয়ের জন্য যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারবো। তো দেখো এবার কি বলছি, তোমাদের কিন্তু ওই পিডিএফ ফাইলটা পাওয়ার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সরাসরি সেই পিডিএফ ফাইলটা কিন্তু অনায়াসে ডাউনলোড করে নিতে পারবে, সেজন্য তোমাদের চিন্তিত হওয়ার কিছু নেই। তো এখানে দেখো, এখানে বলে দেওয়া হচ্ছে যে ভ্যাকেন্সি যে আগে আমাদের দেওয়া হয়েছিল তার থেকে ইনক্রিজ করা হয়েছে, ভ্যাকেন্সি বেশ কিছু বাড়ানো হয়েছে। তো কতটা বাড়ানো হলো তোমাদের হচ্ছে বিএসসি নার্সিং ক্যান্ডিডেটদের জন্য সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা স্টাফ নার্স গ্রেড 2, এটা কিন্তু বেসিক বিএসসি নার্সিং, ঠিক আছে? বেসিক বিএসসি নার্সিং ক্যান্ডিডেটদের জন্য কতটা বাড়ানো হলো দেখো। তো এখানে কি বলছে যে আগে টোটাল ভ্যাকেন্সি ছিল আমাদের 2330টা ভ্যাকেন্সি ছিল সব ক্যাটাগরি মিলে, তোমার হচ্ছে আনরিজার্ভ, এসসি, এসটি সমস্ত ক্যাটাগরি মিলে তোমার আগে ছিল 2330। এবার প্রত্যেকটা ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেড়েছে, যেরকম আনরিজার্ভে দেখো নিউ ভ্যাকেন্সি আরো বেড়েছে কতগুলো, 197টা, ঠিক আছে? এসসিতে 99টা, এসটিতে 28টা, এরকম করতে করতে টোটাল 470টা কিন্তু ভ্যাকেন্সি নতুন ক্রিয়েট করা হয়েছে। আর টোটাল ভ্যাকেন্সি হয়েছে বর্তমান ভ্যাকেন্সি বাড়ানোর পরে 2800টা, আগে ছিল কত 2300 তোমার 30টা, এখন হয়েছে কত 2800টা, ঠিক আছে? টোটাল এটা কিন্তু বিএসসি নার্সিং ক্যান্ডিডেটদের জন্য, বেসিক বিএসসি নার্সিং ক্যান্ডিডেটদের জন্য এটা, ঠিক আছে? এবার আমি তোমাদের দেখো যারা post basic BSc nursing candidate তাদেরও ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে। তো তাদের ভ্যাকেন্সি কতটা ছিল, আমাদের 252টা টোটাল ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে? আর এখন বেড়েছে কতগুলো, 28টা, তাহলে টোটাল কত হলো 280টা কিন্তু এখন পোস্ট বেসিক বিএসসি নার্সিং ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। হ্যাঁ, প্রত্যেক ক্যাটাগরিতেই কিছু না কিছু ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করা হয়েছে, ঠিক আছে? এবার দেখো যে তোমরা পিডিএফ ফাইলটা কিভাবে দেখতে পাবে। পিডিএফ ফাইলে দেখো কি দেখতে পাবে। পিডিএফ ফাইলটার একটা অংশ তোমাদেরকে দিলাম, মোটামুটি এটা র্যাঙ্ক আকারে দেওয়া হয়েছে, 1 2 3 4 ভাবে দেওয়া হয়েছে, ক্যান্ডিডেটের নাম দেওয়া হয়েছে, ক্যাটাগরি দেওয়া হয়েছে, সে কোন ক্যাটাগরি, তাদের হচ্ছে রোল নাম্বার সিবিটি এক্সামের এবং রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? ডিটেলস তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে কবে ইন্টারভিউ হতে পারে, কবে নাগাদ ইন্টারভিউ হবে, ঠিক আছে, কি অনুপাতে ডাকা হয়েছে। তো তোমরা এই যে বেসিক বিএসসি নার্সিং ক্যান্ডিডেট এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিং ক্যান্ডিডেটদের এই যে পরীক্ষার পরে মোটামুটি 10-12 দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেওয়া হলো। তাহলে যারা জিএনএম ক্যান্ডিডেট রয়েছে, যারা কিছুদিন আগেই মানে কালকেই গতকালই 1 জানুয়ারিতে তোমাদের সিবিটি এক্সাম শেষ হলো, তো যারা জিএনএম ক্যান্ডিডেট রয়েছে তাদেরও মোটামুটি দেখো 10-12 দিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তার মানে আমি মোটামুটি সম্ভাব্য ধরে নিচ্ছি যে 15ই জানুয়ারি, ঠিক আছে, 15ই জানুয়ারিতে কিন্তু, হ্যাঁ বলছে 15ই জানুয়ারি মোটামুটি ধরে রাখো এই ডেট নাগাদ কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এবার আমার যতদূর সম্ভাবনা মনে হচ্ছে যে তোমাদেরও কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ করা হতে পারে, ঠিক আছে। এমনিতেই বিএসসিদেরও কিন্তু তোমাদের থেকে বেশি ভ্যাকান্সি ছিল, তারপরেও তাদেরকে ভ্যাকান্সি ইনক্রিজ করা হলো। তো স্বভাবতই আমি বলতে পারি যে জিএনএম ক্যান্ডিডেটদেরও কিন্তু তোমাদের ভ্যাকান্সি বাড়ানো হবে, এটা নিঃসন্দেহে বলাই যেতে পারে। তো তোমরা মোটামুটি ওয়েবসাইটে খেয়াল রাখবে। তো আশা করি 15ই জানুয়ারির মধ্যে তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। তো এটাই তোমাদেরকে আমার ইনফরমেশন দেওয়ার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে।